প্রতিষ্ঠা লগ্ন থেকেই বাংলাদেশ কোস্টগার্ড দেশের নদীপথ ও সমুদ্র সহ উপকূলীয় ও নদী তীরবর্তী অঞ্চলের নিরাপত্তা, আইন শৃঙ্খলা রক্ষা, চোরাচালান প্রতিরোধ, বনসম্পদ সংরক্ষণ, মৎস্য সম্পদ রক্ষা এবং প্রাকৃতিক দুর্যোগে মানবিক সহায়তা প্রদানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। বিশেষ করে সুন্দরবনের জীববৈচিত্র্য সংরক্ষণ, জলদস্যু ও বনদস্যু নির্মূল, জেলেদের নিরাপত্তা প্রদান ও সমুদ্র ও নৌপথে অবৈধ কার্যক্রম প্রতিরোধে বাংলাদেশ কোস্টগার্ড পশ্চিম জোন দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জনগণের আস্থার প্রতীকে পরিণত হয়েছে। এখন আমি গত পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ পরবর্তী অদ্যাবধি দেশ সেবায় কোস্টগার্ড পশ্চিম জোনের অধীনে পরিচালিত উল্লেখযোগ্য কার্যক্রম ও অর্জনের সারাংশ তুলে ধরছি। বাংলাদেশ ভারত সমুদ্র সীমায় ফ্ল্যাগ মিটিং এর মাধ্যমে আন্তর্জাতিক মেরিটাইম বাউন্ডারি তথা আইএমপিএল অতিক্রমকারী পঁচানব্বই জন ভারতীয় জেলেকে ছয়টি বোট সহ হস্তান্তর করা হয়েছে এবং নব্বই জন বাংলাদেশি জেলেকে দুইটি বোট সহ দেশে ফিরিয়ে এনে তাদের নিজ নিজ পরিবারের নিকট হস্তান্তর করা হয়েছে। সন্ত্রাস দমনে অপারেশন পরিচালনা করে গত পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশের পর থেকে আমরা ছাব্বিশটি আগ্নেয়াস্ত্র, প্রায় একশো ষাটটি রাউন্ড গুলি, বোমা এবং একশো নয় জন দুষ্কৃতিকারীকে ও ডাকাতকে আমরা আটক করে আইনের আওতায় নিয়ে এসেছি। মাদক বিরোধী অভিযান পরিচালনা করে পাঁচ হাজার পিসের অধিক ইয়াবা, চব্বিশ কেজি গাঁজা, দুশোটির বেশি অবৈধ বিদেশি মদ, বন্যপ্রাণী সংরক্ষণ ও বন রক্ষায় ছশো কেজি হরিণের মাংস, হরিণের চামড়া ও দুশোটির বেশি ফাঁদসহ বিশ জন হরিণ শিকারীকে আটক করা হয়েছে। এছাড়াও অবৈধভাবে কাটা প্রায় ছয়শো পঞ্চাশ পিস সুন্দরবনের কাঠ আমরা জব্দ করেছি। মৎস্য সম্পদ রক্ষায় সরকারের নির্দেশনা মোতাবেক গত সাত মাসে এক হাজার কোটি টাকার সমমূল্যের অবৈধ জাল, দুশো ষাট কোটি টাকার রেণুপোনা, আড়াই হাজার কেজি বিষাক্ত চিংড়ি এবং দশ হাজার কেজি জাটকা আমরা জব্দ করেছি। চোরাচালান প্রতিরোধে একশো বিশ টন চোরাইকৃত লোহার স্ক্র্যাপ, সাত হাজার লিটার ডিজেল ও হাইড্রোলিক অয়েল এবং বারোশো লিটার অবৈধ পেইন্ট আমরা উদ্ধার করেছি। বিশেষভাবে উল্লেখ করতে চাই, সুন্দরবনে ডাকাত কর্তৃক অপহৃত মহিলা সহ সম্প্রতি পঁয়ত্রিশ জন নিরীহ জেলেকে আমরা উদ্ধার করেছি এবং সমুদ্র ও নদীতে দুর্ঘটনা দুর্ঘটনা পতিত নৌকা থেকে একশো পঞ্চাশ জন এর বেশি ব্যক্তিবর্গকে আমরা জীবিত উদ্ধার করতে পেরেছি। এছাড়াও উপকূলীয় অঞ্চলে দুই হাজারের বেশি দুস্থ, অসহায় ও শিশুদের চিকিৎসা সেবা, বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়েছে। অন্যদিকে সুন্দরবনে ভ্রমণে আসা সম্মানিত পর্যটকদের পর্যাপ্ত নিরাপত্তা ও জরুরি চিকিৎসা সহায়তা প্রদান করা হয়। পাশাপাশি দুর্যোগকালীন সময় উপকূলীয় অঞ্চলে ত্রাণ সহায়তা প্রদান করা হয়। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ রাখতে গত রমজান মাসে মোংলা, রূপসা, নোয়াপাড়া সহ বিভিন্ন এলাকায় ভাসমান কার্গো জাহাজে মোবাইল কোর্ট পরিচালনা করে নিয়ম বহির্ভূত মজুদের বিরুদ্ধে শক্ত ব্যবস্থা নেওয়া হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষা ও নিরাপত্তা নিশ্চিতকল্পে নৌবাহিনী, র্যাব, পুলিশ, বন বিভাগ, মৎস্য অধিদপ্তর, শিপিং সহ অন্যান্য বিভিন্ন সরকারি সংস্থার সমন্বয়ে কোস্টগার্ড বিভিন্ন ধরনের যৌথ অভিযান পরিচালনা করে আসছে।
পরিশেষে আমি একথা দৃঢ়ভাবে বলতে চাই, কোস্টগার্ড পশ্চিম জোন দেশের দক্ষিণ পশ্চিম উপকূলীয় অঞ্চলকে জলদস্যু ও ডাকাত মুক্ত রাখা, নদী ও সমুদ্রপথ নিরাপদ রাখা, অবৈধ জাল ব্যবহার ও মাদক পাচার বন্ধে বন্ধ করা, সমুদ্র সুন্দরবন রক্ষা করা, মোংলা বন্দরের স্বাভাবিক কার্যক্রমকে সহায়তা করা সহ দুর্যোগের সময় জনগণকে আশ্রয় প্রদান এবং ত্রাণ ও ওষুধ বিতরণের মাধ্যমে মানুষের আস্থা আরও সুসংহত করতে প্রচেষ্টা অব্যাহত রাখবে।